আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার, আমার হাজব্যান্ডের ছুটি, তাই আমার মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। ওর বাবার যেদিন ছুটি থাকে সেদিনকে আমরা সবাই বের হই আর কি, কারণ বাবুদের তো প্রতিদিন ঘোরানো যায় না। যেদিন ওর বাবার ছুটি থাকে সেদিনকেই আমরা একটু বের হই, আমাদের বাবুকে নিয়ে একটু ঘুরি। তো কোথায় যাব এখনও ঠিক করি নাই, কারণ রিক্সায় উঠছি, দেখি কোথায় যাই। রিক্সায় উঠছি আর দেখতেছি, ভাবতেছি যে কোথায় যাওয়া যায়। তো কাছে একটা পার্ক আছে, ওই পার্কে অনেকবার গিয়েছি, মানে আর ভালো লাগে না যেতে, শুধু হাঁটাহাঁটি। আর বিভিন্ন রাইডার আছে, ওখানে একটু উঠি। এর আগে উঠছি, মানে উঠাইছি বাবুদেরকে, ঘুরছি। তো জায়গাটা কমন হয়ে গেছে, এর জন্য আর ভালো লাগে না। তো দেখেন আশে পাশে সামনে একটা ব্রিজ আর পাশে একটা পুকুর মতো। রিক্সায় উঠে ঘুরতে আসলে খুবই ভালো লাগে, ফিলিংসটা অন্যরকম হয়। তো এসে নামলাম হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটির কাছে। এটা এখানে অনেক মানুষই আসে মানে বেড়াতে, জায়গাটা অনেক সুন্দর। তো এখন এই যে আমরা হাঁটতেছি, আর আমার দুই মেয়ে তো বাবার কোলে থেকে নামবেই না বাইরে গেলে, আর কি বলবো। তো যাই হোক, দুই মেয়েকে নিয়ে তার বাবা হাঁটতেছে, আর আমি এদিকে একটু ভিডিও করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুক্রবারের দিনকে অনেক মানুষ থাকে, তাই এই যে প্রচুর মানুষ এসেছে ঘোরাঘুরি করতে। আর পাশে হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে এখানে। তো আমার এক মেয়ে যে অবশেষে নামছে, তো মাঝে মাঝে এক মেয়ে নেমে হেঁটে বেড়ায়। তো যাই হোক, একজনকে বাবা কোলে নিয়েছে আর একজনকে মানে হাঁটায় নিয়ে বেড়াচ্ছে, কারণ সে হাঁটবে তাই। আর এটা হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটির এই যে কাছাকাছি আর কি, এই যে সামনে ইউনাইটেড ইউনিভার্সিটি। এটা যারা চেনে তাদেরকে তো চেনানোর কিছুই নাই, যারা এখনও দেখেন নাই, চিনে নাই, তাদেরকেই মানে তাদেরকে দেখাচ্ছি আর কি। এই জায়গাগুলো আগে অন্যরকম ছিল, আপনাদেরকে এর আগেও শেয়ার করেছি, একদম সমান জায়গা ছিল, এখন দেখতেছি একদম নিচু হয়ে গেছে, মানে ইয়ে মতো হয়ে গেছে, পুকুর মতো, নিচু মতো হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা হাঁটতেছি, হাঁটতে খুবই ভালো লাগছে এই সময়টা। আর আমার মেয়েরা বাইরে আসলে তো শুধু এটা খাবো ওটা খাবো বলতেই থাকে, তার বাবাও যা চায় তাই দেয়। তো যেগুলো খাওয়া ক্ষতি সেগুলোই খালি খাবে, খাইতে চায়। জেমস, তারপরে বিভিন্ন ধরনের জিনিস আছে সেগুলো খাবে। তো যাই হোক, এই যে সামনের দিকে হাঁটতেছি, আর এটি হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটির একদম কাছে এসে গেছি। আর এটা হচ্ছে ভেতরটা। ভেতরটা আসলে সবার জন্য তো অ্যালাউ না, যারা পড়াশোনা করে ছাত্র ছাত্রীদের জন্য শুধু অ্যালাউ।
তো সন্ধ্যার পরে এই সময়টা। তো এই যে ভেতরটা মানে দিনে হলে ভালো বোঝা যেত। সামনে কিন্তু অনেক ইউনাইটেড ইউনিভার্সিটির সামনে অনেক বড় মাঠ, এখানে অনেকেই হচ্ছে ক্রিকেট ফুটবল খেলে। তো এইটা পাশে হচ্ছে মসজিদ। এই মসজিদটা বানানোর জন্য অনেক টাকা, কোটি কোটি টাকা খরচ হয়েছে। মসজিদটা দেখতে অনেক সুন্দর আর কি, মাশাআল্লাহ। আর অনেক মানুষ এই যে নামাজ পড়ে বের হচ্ছে কিংবা নামাজ পড়তে যাচ্ছে এরকম। আর এই তো আমরা এখন বসুন্ধরার সামনে, বসুন্ধরার সামনে হচ্ছে গেট আছে, তো সেই গেটের মানে ভেতরে যাওয়া যাচ্ছে। তো সামনে আরও একটু মানে জায়গা আছে, জায়গাটা অনেক সুন্দর। সেখানে যাওয়ার জন্য সন্ধ্যার পরে মানে যে জায়গাটা আমরা যাইতে চাইছিলাম সেই জায়গাটা যাওয়া যাবে না সন্ধ্যার পরে, কারোর জন্য অ্যালাউ না, এটা সন্ধ্যার পরে বন্ধ হয়ে যায়। তো ভেতরে একটু গিয়েছিলাম, এই গেটটা পার হয়ে একটু গিয়েছিলাম আর কি। না সরি, এই গেটটা পার হয়ে না, মানে গেটের এটা মানে এইটা পার হওয়া যাবে না এখন। এটার মানে দাঁড়াই আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, এখানে আবার এসে আবার চলে আসলাম নারায়ণগঞ্জে যাওয়ার জন্য যে ব্রিজটা হয়েছে সেখানে। তো এই মামার থেকে এর আগেও আমি হচ্ছে চটপটি খেয়েছিলাম, আজকে ভেলপুরি খাবো।